আরে ভাই, WiFi Net ছেড়ে দেওয়ার কি আর সময় পেল না নাকি? যখনই আমি সোলো ভার্সেস স্কোয়াডে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে আসছি তখনই আমার নেট চলে গেছে। আর এইদিকে আমি সেফ জোনে বাইরে ফেসে গেছি। এখন এইখান থেকে আমি কিভাবে সেফ জোনের ভিতরে যাব? আমার কাছে তো একদম জিরো মেডিকেট। দেখি সামনের ঘরগুলোতে কোনো প্রকার দুই একটা মেডিকেট পাই কিনা, কিন্তু আমি তো ওই পর্যন্ত যেতেই পারবো না। এই পকেট ব্যান্ডিং আমার শেষ ভরসা। বাইরে ভাই শেষ, তিরিশ এইচপি, একদম উনত্রিশ এইচপিতে চলে আসছে। আগে একটা মেডিকেট করে নেই, না হলে এখানে আমি এলিমিনেট হয়ে যাব। সামনের ঘরগুলো আমার যেভাবে হোক যেতেই হবে। কিরে ভাই, এখানে আবার এগুলো কি? বাইরে ভাই, এখানে এতগুলো সুপার মেডিকেট কোন এনিমি রেখে গেছে? হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর এটা জুন পুষারের কাজ। জুন পুষার গুলাই এক এক জায়গায় এক এক রকম সুপার মেডিকেট, নর্মাল মেডিকেট রাখা যায়। যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো, তোমাদের সকলের জন্য একটা গুড নিউজ, কোনো দুইজনকে আমি পাঁচশো করে ডায়মন্ড গিফট করব।
আজকের এই ভিডিও থেকে যে।
তার জন্য তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।